নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আগেও বলেছি যে এখন আর রান্নার ভিডিও না, এখন কিছুদিন শুধু শাড়ির ভিডিও দেব। কেননা এখন পূজার সময় আমাদের রান্না করে খাওয়ার সময় নেই, ওই জন্য এখন তো খুবই ব্যস্ত। তবু তার ফাঁকে একটু সময় পেয়েছি, তখনই দেখুন কিছু শাড়ির আইটেম নিয়ে হাজির হয়েছি। এই যে শাড়িগুলো, শাড়িগুলো কিন্তু পুরোটাই ডিজাইন। এর কিন্তু এই আঁচল পাড়টা দেখুন, এই যে পাড়, আর শাড়ির কালারটাও দেখুন কত সুন্দর, আর কাপড়টাও কিন্তু পুরো সফট। শাড়িগুলোর রেট আছে দেড় হাজার টাকা করে, এর থেকে কম কিন্তু আর কোথাও পাবেন না। এই যে কালারগুলো দেখুন, আর ক্যাটলগটাও আপনাদের দেখাচ্ছি কেমন হবে দেখতে। এই যে দেখুন ক্যাটলগ, পুরো শাড়িতেই ডিজাইন, মাত্র দেড় হাজার। বন্ধুরা, এরকম কোথাও পাবেন না, স্বপ্ন শপিং সেন্টারে আসলেই পাবেন, উত্তর চব্বিশ পরগনা বাইলানি বাজারে। এই যে দেখুন, এগুলো কিন্তু পূজা, কোনো ওকেশান, বিয়ে বাড়ি সব কিছুতেই চলবে। এই যে এর ক্যাটলগ আসবে এরকম, মাত্র দেড় হাজার আছে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফটি। এই যে একটা কালার দেখাচ্ছি, দেখুন রানী কালার, খুবই সুন্দর কালার, মাত্র দেড় হাজার টাকা। আরো অনেক কালার দেখাবো। এই যে ক্যাটলগ বন্ধুরা, স্বপ্ন শপিং সেন্টার, বাইলানি বাজার, হাসনাবাদের। আর আমার ফোন নাম্বার হচ্ছে double seven one eight two three eight four three six. এই যে শাড়িগুলো দেখুন, শাড়ির আঁচলটা দেখাচ্ছি, কাপড়গুলো কিন্তু খুবই নরম। আর ভিডিওর মাঝখানে একটু বলে নেই বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন যে অনলাইন হবে কি না। আমি বলে দিচ্ছি যে পশ্চিমবঙ্গের ভিতরে যদি হয় তাহলে মাত্র আশি টাকা, একশো টাকার ভিতরে কোরিয়ার চার্জ দিতে হবে আপনাদের, তাহলেই আপনাদের ঠিকানায় চলে যাবে মালগুলো। এই যে দেখুন, সব কালারগুলোই কিন্তু খুবই সুন্দর, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে শাড়িগুলো, সবই কালার ভালো। মাত্র দেড় হাজার টাকা। শাড়িগুলোর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখুন কালারগুলো আর কাপড়গুলোও কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন এবং অনেক দূর থেকে ফোনও আসছে যে আপনারা অনলাইন পাবেন কি না। তো অনলাইন অবশ্যই পাবেন, কিন্তু আপনাদের কোরিয়ার চার্জটা দিতে হবে আশি টাকা থেকে একশো টাকা, তাহলেই মালগুলো আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ঠিকানায়। এই যে দেখুন, এরকম শাড়ি আগেও একটা এনেছিলাম। বন্ধুরা, আপনারা ভাবছেন যে শুধু শাড়ি পাওয়া যায় এখানে, কিন্তু তা না, কিন্তু বাচ্চাদের ফ্রক সমস্ত কিছু রেডিমেড, বড়দের শার্ট প্যান্ট সব কিছুই পাওয়া যায়। বাচ্চা ছেলে মেয়ে বড় সবারই পাওয়া যায়। আর একটা ডিজাইন দেখাবো, কাপড়গুলো কিন্তু খুবই সফট, আমি বলে দিচ্ছি বন্ধুরা। এটার দাম পড়বে বারোশো টাকা মাত্র। দেখুন, আপনারা ভাবছেন অনেকেই যে অনলাইনে মাল নিলে তো অনেক রকম খারাপ বেরোয় কিংবা এক দেখা আর এক দেয়, কিন্তু আমার এই শাড়িগুলো কিন্তু এখানে এসে ভিজিট করে দেখতে পারেন, একদম ওরকম না। আর আমরা কিন্তু বন্ধুরা মোবাইলে ক্যামেরা করেই দেখাচ্ছি, কালার চেঞ্জ করে কি মালটা অন্যরকম ভাবে ভালো করে দেখাবো তা না, অরিজিনাল যাই দেখছেন তেমনই আছে। কেননা আমরা ছোটোখাটো ইউটিউবার আর আমাদের দোকানও ছোটোখাটো, আমরা কিন্তু ওরকমভাবে করতে পারি না, কেননা আমাদের মোবাইলেই করা হয় ভিডিওগুলো। এগুলো কিন্তু মাত্র বারোশো আছে। আর অনলাইনে গেলে পশ্চিমবঙ্গের ভিতরে মাত্র আশি টাকা থেকে একশো টাকা কোরিয়ার চার্জ দিতে হবে অতিরিক্ত। আর যদি পশ্চিমবঙ্গের বাইরে যায় তাহলে দেড়শো থেকে দুশো টাকা দিতে হবে। আর যদি বেশি করে মাল নেন তাহলে একটু কম পড়বে, কিন্তু একটা শাড়ির জন্য গেলে একটু বেশি পড়ে যাবে। এই যে দেখুন একটা শাড়ির কালার, কালারগুলো দেখুন কত সুন্দর, খুবই সফট শাড়িগুলো। আর এর যেগুলো ডুপ্লিকেট সাত আটশো টাকা, সেটার ভিডিও কিন্তু আমি আপনাদের দেখিয়েছি, ওগুলো সাত আটশো টাকা। কাপড়গুলো খুব খসখসে, কিন্তু এগুলো পুরো সফটই আছে। এই একটা কালার দেখুন, এরই পাশাপাশি যাচ্ছে এই যে তুতে কালার। এর একটা ক্যাটলগ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর আছে। আর এই একটা শাড়ি, ঠিক এরকম শাড়ির একটা আমি আগে ভিডিও দিয়েছি, খালি হয়ে গেছিলো, এটা এনেছি। এই যে দেখুন, এই যে এর আঁচলটা আছে, এই যে মাত্র বারোশো টাকা। আর এত কম রেটে আর কোথাও পাবেন না। এবারে কিছু হাকুপা দেখাবো আপনাদের। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটু বলে নেই যে আপনারা যদি আপনাদের এই ভিডিওগুলো পছন্দ হয়ে থাকে আমার, আর এই শাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন ও বন্ধুদের কাছে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন শাড়িগুলো হয়েছে। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো পয়সা কাটবে না, কিন্তু আমরা অনেক উৎসাহ পাবো ভিডিওগুলো দিতে। আর ভবিষ্যতে যেন অনেক নতুন নতুন শাড়ির আইটেম এবং বিভিন্ন রকম জিনিসের আইটেম দিতে পারি, সেগুলোও আমি মাথায় রাখবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা আজকে পুরোটাই দেখুন, আমি দেখাচ্ছি এখনও বিভিন্ন কালেকশান। একটা হাকুবা শাড়ি দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই নরম কাপড়, একদম সবাই পরতে পারবে। মাত্র সাতশো টাকায় আছে। এই যে ভিতরটা দেখুন, উপরে তো চিকনকারির কাজ আছে, আর ভিতরটা দেখুন, এই যে হাকুপা, এই যে শাড়ি দেখুন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর একটা কালার দেখাবো, এই যে আঁচল, আর এই যে ভিতরটা দেখুন, পুরো বডি এরকম আসবে, আর শুধু কুচিতে গিয়ে এরকম হবে। পুরো বডিটা তো তুতে কালার, আর শুধু কুচিটাই আপনার সাদা আসবে। এই যে লাল একটা দেখাচ্ছি, লালটাও তাই, পুরো বডিতে লাল আসবে, আর ভিতরে কুচিতে গিয়ে এরকম হাকুপা। এই যে দেখুন, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর এর সাথে পরার জন্য ব্লাউজগুলোও আমি আপনাদের ভিডিও দেখাবো, হাকুপা ব্লাউজ কিংবা এরকম চিকনকারি ব্লাউজ সবই দেখাবো। এখন একটু দেখাচ্ছি সামান্য, পুরো ভিডিও পরে দেখাবো। এই যে দেখুন চিকনকারি আছে পাশে, আরো হাকুপা আছে, সবই দেখাবো, অন্য ভিডিওতে দেখাবো আমি অন্যদিন। আচ্ছা, এই যে দেখুন, যে দামি হ্যান্ডলুমের উপরে আমি আগেও দেখিয়েছি, তার অন্য কালার এনেছি দু পিস, সেটা দেখাবো। এই যে এগুলো আছে মাত্র আটশো টাকা। আর কোমা হ্যান্ডলুমগুলো তো আমি আগেও দেখিয়েছি, এই যে তিনশো টাকা করে মাত্র।
এই যে একটা কালার দেখুন, কালারগুলো খুবই সুন্দর, মাত্র আটশো টাকা করে আছে। দুটো সুতির বেনারসি নিয়ে এসেছি, সেটাও দেখিয়ে দেবো আপনাদের। এই যে ডিজাইনটা দেখুন একদম অন্যরকম, এগুলো কিন্তু পিওর সুতির। আর একটা দেখাবো, এই যে খয়েরি আর সবুজের কম্বিনেশন। বন্ধুরা, এই যে শাড়িটা দেখছেন, দিয়ার মা কনকলতা মৃধা বলে এখানে বাড়ি পাশেই, সে কিন্তু এই শাড়িটা কিনেছে, কিন্তু আমি তাকে শাড়িটা দেইনি। বলেছি যে আমি সবগুলোর ভিডিও করে নেব, তারপরে শাড়িটা দেব, ওই জন্য রেখে দিয়েছি। কেননা শাড়িগুলো খালি হয়ে গেলে ভিডিওগুলো দিতে পারি না ভালোভাবে, ওই জন্য। বেগমপুরীর ভিডিও তো আপনারা আগেও দেখেছেন, এটা আর দেখাবো না। আর এই লিলেন বাটিক আর বাটিকের আমি অন্যদিন একটা ভিডিও করব। এই যে দেখুন, এই শাড়িগুলো আমি বলেছিলাম না যে এনেছি, আগে দুটো খালি হয়ে গেছে, তার আগেও বান্ডেল বান্ডেল খালি হয়ে গেছে, আর এই পাঁচটা এনেছি, কিন্তু এগুলো তো আপনাদের দেখিয়েছি, ওই জন্য আর খুলে দেখাবো না। এক পিসই আপনাদের দেখাচ্ছি কেমন। এই যে দেখুন, এগুলোর ভিডিও আমি আগেও দিয়েছি, ওই জন্য পুরোটা দেবো না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি পছন্দ হয়ে থাকে কি আমার এই ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও অবশ্যই কমেন্ট করবেন ও একটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।